নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের সবজি ফুলকপি দিয়ে আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ ইউনিক একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এখন বাজার ভর্তি শীতের এই ফুলকপি পাওয়া যাচ্ছে, আর আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি প্রত্যেক দিনই ফুলকপি দিয়ে নানা রকম রেসিপি আমরা তৈরি করে থাকি। আজকের এই রেসিপিটা খেতে কিন্তু বেশ একটু অন্য স্বাদের হবে। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ফুলকপির ছোট ছোট ফুল দেখুন ঠিক এই রকম করে কেটে নিয়েছি। ফুলগুলোকে কিন্তু একটু এরকম ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর ফুলকপির ফুলগুলো কেটে নেওয়ার সময় একটু দেখে নিতে হবে এর মধ্যে কোনো পোকামাকড় আছে কি না। আর ফুলকপি কেটে নেওয়ার পর বেশ কিছুক্ষণ লবণ জলে ফুলকপিটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর ফুলকপিটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। একটা পাত্রে বেশ খানিকটা জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। কেটে নেওয়া ফুলকপির ফুলগুলোকে তার সাথে সামান্য লবণ দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। মিনিট চার পাঁচেক আমি একটু ফুলকপির ফুলগুলোকে ভাপিয়ে নিচ্ছি, তবে পুরোপুরি সেদ্ধ করব না। জাস্ট এই রকম যখন জলটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর একটু ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রেখে দেব। তারপর ফুলকপির ফুলগুলোকে আমরা জল থেকে ভালো করে ছেঁকে তুলে নেব। দেখুন ফুলগুলো আমার মোটামুটি এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার ফুলগুলোকে আমি তুলে নিচ্ছি। ফুলগুলো ভালো করে তুলে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন একটু দেখিয়ে দিচ্ছি, ফুলগুলোকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি। আর যদি ফুলকপির ফুলগুলোকে পুরোপুরি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু বাকি রান্নাটা করতে গেলে ফুলকপিটা ভেঙে যাবে। তাই ফুলগুলোকে এই রকম সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট মতন সেদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে কিছু মশলা আমি মেশাবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই। যেটুকু পরিমাণ ফুলকপি রান্না করছি আমি সেই হিসাবেই মশলাপাতি মেশাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন মানে যেই হিসাবে রান্নাটা করবেন সেইভাবেই মশলাগুলো মেশাবেন। সামান্য করে একটু ধনের গুঁড়ো, ঝালের জন্য এখানে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটাও ভালো আসবে, ঝালও হবে। দিচ্ছি অল্প করে একটু হলুদ, স্বাদ মতন লবণ, স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি। একই সাথে দিয়ে দেবো এখানে সর্ষে পোস্ত বাটা। এখানে আমি সমপরিমাণ সর্ষে আর পোস্ত বেটে নিয়েছিলাম। এখানে বেশ খানিকটা ধনেপাতা আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা আমি একটু থেতো করে নিয়েছি। আর ধনেপাতার সাথে কিন্তু ধনেপাতার ডাঁটিগুলোকেও দিয়েছি। ডাঁটিগুলোকে অবশ্যই দিতে হবে, এতে কিন্তু এর ঘ্রাণটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা মটরশুঁটি। যেহেতু এখন বাজারে নতুন কচি কচি মটরশুঁটি, তাই মটরশুঁটিগুলোকে কিন্তু কাঁচাই দিচ্ছি। যেহেতু এই মটরশুঁটি এখন একদম কচি আর নরম হয়, তাই আলাদা করে কিন্তু সেদ্ধ করার দরকার নেই। বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সামান্য করে একটু আদা বাটা দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার আমরা এই সমস্ত মশলা দিয়ে ফুলকপিটাকে ভালো করে মেখে নেব।
আর ভালো করে কিন্তু ফুলকপিটাকে মশলা দিয়ে মাখতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে ফুলকপির মধ্যে সমস্ত মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এই মাখার ওপরেই কিন্তু রান্নার স্বাদটা অনেকটা নির্ভর করে, তাই খুব ভালো করে মশলাপাতি দিয়ে ফুলকপিটাকে আমাদের মেখে নিতে হবে। এবার মিনিট পাঁচেক ফুলকপিটাকে আমরা রেখে দেব, এতে করে মশলাগুলো ফুলকপির মধ্যে ভালো করে ঢুকবে। এবার রান্নাটা শুরু করছি। সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তেলটা গরম হলে একটা কেটে নেওয়া টমেটো আর একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিচ্ছি। আর ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন। এবার টমেটোটাকে আমরা একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। টমেটো যখন হালকা নরম হয়ে আসবে ওই অবধি কিন্তু টমেটোটাকে আমরা নাড়াচাড়া করব, তবে পুরোপুরি গলিয়ে ফেলবো না। এবার মেখে নেওয়া ফুলকপিটাকে আমরা ঢেলে দেব। মাঝারি আঁচে রেখে আমাদের একটু ভালো করে ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে রান্না করতে হবে। যেহেতু এর মধ্যে আমি টক দই দিয়েছি, তাতেও কিন্তু ফুলকপি থেকে জল ছাড়বে। আর যতক্ষণ না ফুলকপির থেকে এই এক্সট্রা জলটা প্রায় টেনে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ফুলকপিটাকে নাড়াচাড়া করে রান্না করতে থাকতে হবে। তো বেশ কিছুক্ষণ আমি ফুলকপিটাকে এই রকম নাড়াচাড়া করতে করতে রান্না করে নিচ্ছি। ফুলকপির মধ্যে থাকা এক্সট্রা জলটা কিন্তু আমাদের বেশ টেনে গেছে, ফুলকপি থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। আর ফুলকপিও বেশ ভালো করে কষানো হয়ে গেছে। যেহেতু ফুলকপি আলাদা করে ভেজে নিইনি, তাই ফুলকপিটাকে কিন্তু ঠিক এই রকম করেই আমাদের একটু কষিয়ে নিতে হবে। ফুলকপি ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে মশলার পাত্রটা, সেই পাত্রটাকে ধুয়ে আমি সামান্য করে জল দিচ্ছি, যাতে করে ফুলকপিটা ভালো করে সেদ্ধ হয়। তবে রান্নাটা কিন্তু একদম গামাখো আর শুকনো হবে, সেই হিসাবেই কিন্তু জলটা দিতে হবে। বেশি ঝোল ঝোল হয়ে গেলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। এবার একটা ঢাকা দিয়ে আমরা রান্না করব ফুলকপি যতক্ষণ না ভালো করে সেদ্ধ হয়। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর একটু চেক করে নিচ্ছি ফুলকপি আমাদের ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, ফুলকপি কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর যে জলটুকু আমি দিয়েছিলাম জলটাও কিন্তু একদম পুরোপুরি টেনে গেছে। এবার আমরা ঢাকা খোলা অবস্থায় আরও মিনিটখানেক একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তো ফুলকপি কিন্তু আমাদের একদম রেডি। আর এই সময় কিন্তু আমাদের একটু চেক করে নিতে হবে লবণ, মিষ্টি, ঝালটা। এই ফুলকপি কিন্তু আপনারা গরম ভাতে একবার মেখে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়।
একই রকম ফুলকপির রেসিপি তো সব সময় বাড়িতে বানান, একবার আমার এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আশা করছি এই শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তো আজকে এই সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।